নেতা যদি একদিন আপনার পিছনে টাকা নিয়ে ঘুরতে হয়, পাঁচ বছর নেতার পিছনে আপনাকে টাকা নিয়ে ঘুরতে হবে। নেতা একদিন ঘুরে আপনার কাছে এক হাজার টাকার একটা নোট নেয়া, আর পাঁচ বছর আপনি নেতার কাছে ঘুরেন কত, এক হাজার টাকা নোট নেয়া। জন্ম নিবন্ধনও টাকা, মৃত্যু সনদও টাকা, ইউনিয়ন পরিষদও টাকা, এনআইডির সংশোধনও টাকা, বিধবা ভাতা তুলতে গেলেও টাকা, সব কিছুতে টাকা দিতে হয়।
এনআইডি কার্ডেও টাকা।
হয় কি হয় না? যখন জিজ্ঞেস করেন কি ও তোমার না ভোটে বানাইলাম, তাহলে টিয়া কি আর? আমি কি ভোটে হইছিনি? টিয়াটা দিছো না তুমি? কয় কি কয় না? কয় না? এবার কি আমরা এই টাকার কাছে যে টাকা দিতে আসবে তাকে আমরা হচ্ছে প্রত্যাখ্যান করব? করব কি করব না? এবার আমরা ইনসাফের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ভারতীয় আধিপত্য বিরোধী অবস্থানের জন্য, সিয়ামরা যেই কারণে তাদের জীবন দিতে চেয়েছে সেটির জন্য হচ্ছে আবার আমরা ভোট দেব। এবার আপনারা সবাই আমরা একসাথে, আমার আন্টি আঙ্কেল মারা যারা আছেন, সিয়ামের আম্মা বলতে পারবে, আপনি কি আমার ভোটেই আমারে পাইছেন আর কোনো সময় পান নাই বিষয়টা এমন
আমার দা মামার বাড়ি এই ইয়ার মহেশপুর আওয়ামী সরকারের বাড়ি যে বাবুল স্যার নাম শুনছেন? আমার মার আপন স্বাস্থ্য ভাই।
শুনছি। আমরা সব সময় আমরা চেয়েছি আপনাদের কাছে আসতে, আপনারা আমার জন্য দোয়া করেন।
আমরা কিন্তু কি আমরা একটাই মানুষে।
আমি চাই আমার মা চাচি খালা যারা আছে আপনারা এবার দুইটা ব্যালট থাকবে, একটা হচ্ছে আপনারা কি সংস্কার যে পরিবর্তন, বাংলাদেশের পরিবর্তন চান কিনা, পরিবর্তন চান কিনা? তাইলে আবার হে এবং না ভোটের মধ্যে কোনটায় ভোট দিবেন? হা ভোটে দিবেন না না ভোটে দিবেন?